এবার পঞ্চপাণ্ডবকে বিশেষ সম্মাননা দেয়া হচ্ছে। মাশরাফি বিন মুর্তজা, সাকিব আল হাসান, তামিম ইকবাল, মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদ, এই পাঁচজন বাংলাদেশ ক্রিকেটের পঞ্চপাণ্ডব। মূলত দেশের ক্রিকেটের প্রতি তাদের অবদানের জন্যই এমনটা বলা হয়। এবার তাদের জার্সি নম্বর তুলে রাখার পরামর্শ দেয়া হচ্ছে। বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয় লেখা প্রতিবেদনে। এই পঞ্চপাণ্ডবের সবাই এখন কোনো না কোনো ফরম্যাটে সাবেক ক্রিকেটার। হয়তোবা বছর খানেকের মধ্যে কাউকে কাউকে আর বাংলাদেশের জার্সিতে দেখা যাবে না। এই পাঁচ ক্রিকেটারের সম্মানে অবসরের পর তাদের জার্সি নম্বর তুলে রাখার পরামর্শ দিয়েছেন সাবেক ক্রিকেটার ও বিসিবির নির্বাচক হান্নান সরকার। গতকাল নিজের ফেসবুক পেজে পাঁচ মিনিট পঁয়ত্রিশ সেকেন্ডের একটি ভিডিও দিয়ে নিজের এই ইচ্ছার কথা জানান তিনি। আমার একটা ইচ্ছা যে এমনটা করা যায় কিনা, এটা আসলে সম্পূর্ণ বাংলাদেশ ক্রিকেটের সঙ্গে যারা রয়েছেন, বোর্ডের সঙ্গে যারা রয়েছেন, সবাই মিলে চিন্তা করতে পারি। এটা আমার ব্যক্তিগতভাবে নিজের জায়গা থেকে চিন্তা করা। এই পাঁচজনের জার্সি নম্বরটা তাদের অর্জনকে মূল্যায়ন করে আলাদাভাবে রেখে দিতে পারি। এই জার্সি নম্বরগুলো হয়তোবা বাংলাদেশের নতুন কোনো ক্রিকেটারকে না দিয়ে তুলে রেখে দিলাম। সাকিব তামিমদের প্রশংসা করে হান্নান বলেন, আমরা যদি দেখি মিডিয়া বা সবার মধ্যে একটা হাইপ আপনাদের মাধ্যমে জানা যায় যে পঞ্চপাণ্ডব। এই পঞ্চপাণ্ডব শব্দটা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে সবার কাছে পরিচিত। এই পাঁচজনকে উল্লেখ করেই কিন্তু আলোচনাটা এখানে চলে আসে। এই পাঁচজনকে নিয়ে আলোচনা করলে একটা কথাও কিন্তু চলে আসে, এবং সেটা হলো এদের অর্জন কি। সেই দিক থেকে চিন্তা করলে আইসিসি ইভেন্ট বা বড় কোনো ট্রফি হয়তো পায়নি তারা। ব্যক্তিগতভাবে সবার অনেক অর্জন রয়েছে, এটা নির্দ্বিধায় স্বীকার করি। সাকিব আমাদের বিশ্বের এক নম্বর অলরাউন্ডার সবার মধ্যে ছিল। তামিম, রিয়াদ কত রান করেছে সেগুলো আর নতুন করে বলার কিছু নেই। বয়সভিত্তিক দল নিয়ে কাজ করার অভিজ্ঞতা নিয়ে হান্নান বলেন, এই তরুণেরা খেলোয়াড়দের অনেকেই সাকিব, তামিম, মাশরাফি, মুশফিক, রিয়াদদের দেখে বড় হয়েছে, তাদের আদর্শ হিসেবে চিন্তা করেই বড় হয়েছে। এই চিন্তা থেকে কখনো হয়তো অনেকের স্বপ্ন জেগেছে, আমি যখন সাকিব ভাইয়ের মতো ক্রিকেটার হব তখন সাকিবের মতো পঁচাত্তর নম্বর জার্সি পরে খেলব, মাশরাফির মতো হলে দুই নম্বর পরে খেলব, তামিম হলে আটাশ, মাহমুদুল্লাহ হলে বা আমাদের যে খেলোয়াড়রা এই পাঁচজনের ব্যাপারে আলাপ আলোচনা করছি তাদের আদর্শ মেনেই বড় হয়েছে, অথবা তাদের জার্সি নম্বর গায়ে জড়ানোর স্বপ্ন নিয়ে বড় হয়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের তারকা অলরাউন্ডারকে দলে ফেরালো সিলেট। আসন্ন বাংলাদেশ প্রিমিয়ার লিগে সিলেট স্ট্রাইকার্সে খেলবেন অ্যারন জোন্স। নিজেদের ফেসবুক পেজে একটি পোস্টের মাধ্যমে এই ক্রিকেটারকে দলে নেয়ার বিষয়টি নিশ্চিত করেছে ফ্র্যাঞ্চাইজিটি। গত বিশ্বকাপেই উদ্বোধনী ম্যাচে কানাডাকে সাত উইকেটে হারিয়েছিল যুক্তরাষ্ট্র। সেই ম্যাচে ব্যাট হাতে রীতিমতো ঝড় তুলেছিলেন Jones. Naim Ahmed, Unique twenty four News, sports desk.